দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যে কি আছে? টুর্নামেন্টটি কি সময় মতো হবে? হলেও সেটি কি পাকিস্তানেই হবে নাকি অন্য কোথাও? নাকি শুধুমাত্র ভারতের কথা চিন্তা করে আসরটি আয়োজন করা হবে হাইব্রিড মডেলে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও জানে না কেউ। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনকে ঘিরে কাটছে না অনিশ্চয়তার মেঘ। এর মধ্যেই ট্রফিটি ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশ জুড়ে। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুরের অংশ হিসেবে নয় ডিসেম্বর বাংলাদেশে আসে ট্রফিটি। দশ ডিসেম্বর সরকারি বাসভবন প্রাঙ্গণে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ পর্বের আনুষ্ঠানিক সফরের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপর সেটি নিয়ে যাওয়া হয় কক্সবাজারে। এগারো ডিসেম্বর বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সৈকতের লাবণী পয়েন্টে আয়োজন করা হয় ট্রফি প্রদর্শনী। সেখানে বিনা টিকিটে ট্রফির সঙ্গে ছবি তোলেন দর্শনার্থীরা। এরপর সেটি ফিরিয়ে আনা হয় ঢাকায়। বারো ডিসেম্বর রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত রাখা হয় ট্রফিটি। সেখানেও ট্রফির সঙ্গে ছবি তোলেন দর্শনার্থীরা। এরপর তেরো ডিসেম্বর ট্রফিটি নিয়ে যাওয়া হয় মিরপুরে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে দুপুর বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত ট্রফির সঙ্গে ছবি তোলেন বিসিবির কর্মকর্তা সহ খেলোয়াড় ও সাংবাদিকেরা। পরবর্তীতে বাংলাদেশ থেকে ট্রফিটি নিয়ে যাওয়া হবে দক্ষিণ আফ্রিকায়। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যে কি আছে তা জানা যায়নি এখনও। আয়োজক দেশ পাকিস্তানে গিয়ে ভারত খেলতে রাজি না হওয়ায় কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতের সুবিধার্থে আসরটি হাইব্রিড মডেলে আয়োজনে রাজি হলেও এর সঙ্গে কঠিন শর্ত জুড়ে দিয়েছে পাকিস্তান। প্রথমত, তাদের লভ্যাংশ বৃদ্ধি করতে হবে, সঙ্গে ক্ষতিপূরণের পাশাপাশি ভারতে অনুষ্ঠেয় যে কোনো টুর্নামেন্ট হাইব্রিড মডেলে খেলতে চেয়েছে পাকিস্তান। তবে পাকিস্তানের এমন শর্ত প্রত্যাখ্যান করেছে ভারত। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে এখনও রয়ে গেছে শঙ্কা। অন্যদিকে দ্রুত এই সংকট না কাটলে ওয়ানডে সংস্করণের চ্যাম্পিয়ন্স ট্রফি বদলে যেতে পারে টি টোয়েন্টি সংস্করণে, এমনটাই জানিয়েছে ক্রিকেট পোর্টাল ক্রিকবাজ। জনপ্রিয়তার পাশাপাশি বাজার বিবেচনায় ওয়ানডের চেয়ে টি টোয়েন্টি সহজতর এবং দ্রুত প্রভাব বিস্তারকারী। পাশাপাশি প্রস্তুতির নব্বই দিনের ডেডলাইন পার হয়ে যাওয়ার কারণে টুর্নামেন্ট নিয়ে প্রচার প্রচারণার ক্ষেত্রে সম্প্রচার প্রতিষ্ঠানগুলো চাপ সামলাতেই অংশীদাররা এমন সিদ্ধান্ত নিতে পারে বলে জানিয়েছে পোর্টালটি।